আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকের আলোচনার মূল বিষয় কানাডা ভিজিটর ভিসার জন্য ব্যাংক অ্যামাউন্ট কতটুকু দেখাবেন, অর্থাৎ কোন কোন অ্যাকাউন্টে দেখাবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আপনার শুভাকাঙ্ক্ষীদের দেখার জন্য। তো যাই হোক বন্ধুরা, আলোচনার যেটা বিষয় যে কানাডাতে অ্যাপ্লাই করলে ব্যাংক অ্যামাউন্ট অর্থাৎ লাস্ট ফিগার আপনি কেমন দেখাবেন অথবা ট্রানজেকশনটা আপনার কেমন হওয়া উচিত। বন্ধুরা, কানাডা নিয়ে এ পর্যন্ত আপনাদেরকে অনেক ধারণা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু বিষয়গুলো প্রতিনিয়ত আমাদের কাছে প্রশ্ন আসে, সঙ্গত কারণে কিন্তু একই বিষয়ে বারবার আমাদের ভিডিওগুলো করতে হচ্ছে। বন্ধুরা, একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন যে একটা দেশের এম্বাসি কর্তৃপক্ষ আপনাকে কিন্তু স্পেসিফিক কোনো অ্যামাউন্ট বলে দেয়নি যে আপনি ব্যাংকে এত লাখ টাকা অথবা এত কোটি টাকা আপনি দেখান তাহলে আপনাকে visa দিয়ে দিবে, এরকমটা কিন্তু ওরা ক্লিয়ার বলেনি। ওরা যেটা বলেছে যে আপনার কাছে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে কিনা, অর্থাৎ আপনি যে কানাডা ভ্রমণ করতে চাচ্ছেন সেক্ষেত্রে কানাডাতে যেতে হলে আপনাকে প্লেন ফেয়ার আছে, ভিসার খরচ আছে, ওখানে গেলে অ্যাকোমোডেশন খরচ আছে, আপনার শপিং খরচ আছে, আপনার হোটেল বুকিংয়ের যেটা বললাম অ্যাকোমোডেশন, অর্থাৎ ঘুরবেন ফিরবেন সব কিছু মিলে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকা উচিত। এখন বিষয়টা হচ্ছে যে এই সাফিসিয়েন্ট ব্যালেন্সটা কিন্তু বাংলাদেশের টাকার 7-8 লাখ টাকা হলেই কিন্তু একটা মানুষের জন্য হয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা বাংলাদেশি পাসপোর্টধারীরা কিন্তু আমাদের পাসপোর্টের ভ্যালুটা অনেক কম, সঙ্গত কারণে কিন্তু আমাদের বিগ অ্যামাউন্ট দেখিয়ে কিন্তু ওই সমস্ত দেশগুলোতে ভিজিটর visa নিতে হচ্ছে বা অনেকে নিচ্ছে। যেমন দেখেন, আপনি যদি চাইনিজ নাগরিকের কথা বলেন, তারা কিন্তু হয়তো 4 থেকে 5 হাজার ডলার শো করে কিন্তু ওরা আমেরিকা কানাডার ভিসাগুলো পেয়ে যাচ্ছে। কারণ ওদের প্রতি এম্বাসি কর্তৃপক্ষের একটা ইন্টেনশন যে তারা অবশ্যই ওভারস্টে করবে না, সো তাদেরকে ভিসাটা দিয়ে দেওয়া যায় অল্প অ্যামাউন্টে। কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে যেটা ঘটে যে প্রচুর পরিমাণ বাংলাদেশি আছেন যারা কিনা কানাডার Toronto, Montreal, Vancouver, British Columbia অর্থাৎ বিভিন্ন স্টেটে কিন্তু অবৈধ অধিবাসী হয়ে আছেন। সঙ্গত কারণেই বাংলাদেশিদের পাসপোর্ট যখন দেখে তখন কিন্তু তারা ধরেই নেয় এরা বা কানাডা ছাড়বে না। তো আপনাকে প্রুফ করতে হবে আপনার অ্যামাউন্টের মধ্য দিয়ে, সমস্ত ডকুমেন্টসের মধ্য দিয়ে যে না, আপনি কানাডাতে গেলে অবশ্যই আপনি ঘুরে বাংলাদেশে ব্যাক করবেন। তো যাই হোক, মূল যেটা আলোচনা সেটা আমি একটু ফিরে আসি, সেটা হচ্ছে যে আপনি সিঙ্গেল ভ্রমণ করবেন সেটা কতদিনের জন্য করবেন এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার অ্যামাউন্টটা আপনি লিখবেন। তো কানাডার ভিসাতে আপনার একবার এন্ট্রি নিলে 6 মান্থ আপনি ওখানে স্টে করতে পারবেন। সঙ্গত কারণে আপনি যদি সেখানে 3 মাস থাকতে চান সেক্ষেত্রে কিন্তু 5 লাখ, 7 লাখ, 10 লাখ টাকা হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যামাউন্টটা অনেক বিগ অ্যামাউন্ট দেখাবেন যে 20-25 লাখ টাকা আপনার আছে, আপনি 3 মাস ঘুরে ফিরে ওখানে থেকে আপনি খরচ করবেন। এটা হচ্ছে আপনার সিঙ্গেল এন্ট্রির জন্য, একা যাওয়ার জন্য। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি একা যান, সেটা যদি 15 দিন অথবা 10 দিন থাকেন তাহলে কিন্তু অতগুলো অ্যামাউন্ট আপনাকে দেখাতে হচ্ছে না। আমি মনে করি 10 থেকে 15 লক্ষ টাকা তখন কিন্তু ভালো একটা স্মার্ট অ্যামাউন্ট বলে আপনার visa অফিসারের কাছে গণ্য হবে। আরেকটা বিষয় হচ্ছে, এখন যদি আপনি সিঙ্গেল একা ভ্রমণ না করে ফ্যামিলির সাথে যদি আপনি যুক্ত হয়ে ভ্রমণ করতে যান, সেক্ষেত্রে আপনাকে আগে কাউন্ট করতে হবে ফ্যামিলিতে মেম্বার কজন এবং আপনারা কতদিন সেখানে স্টে করবেন। যদি ব্যাপারটা এরকম হয়ে থাকে যে না, আপনারা ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ আছে না দু তিনটা বাচ্চা আছে, সেক্ষেত্রে তো অবশ্যই আপনার 30 লাখ প্লাস একটা অ্যামাউন্ট দেখালে সেটা কিন্তু সাফিসিয়েন্ট হবে। সেই ক্ষেত্রে ফ্যামিলির ক্ষেত্রে যদি আপনি চারজন পাঁচজন অ্যাপ্লিকেশন করে যদি 18-20 লাখ টাকা দেখান, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা এটা স্মার্ট অ্যামাউন্ট হবে না, সঙ্গত কারণে কিন্তু আপনাকে ডিক্লাইন করে দিতে পারে। বন্ধুরা, এটা হচ্ছে যে আপনার কন্ডিশনের উপর ডিপেন্ড করে যে আপনি কতদিন থাকবেন এবং কি পরিমাণ, কোন হোটেলে থাকবেন, কোন প্লেনে যাবেন, এটার উপর অনেক কিছু কিন্তু নির্ভর করে। একটা বিষয় হচ্ছে যে আপনি কানাডার জন্য ব্যাংকটা যেভাবে সাজাতে পারেন, এটা আপনাদের প্রতি জাস্ট আমার সাজেস্ট, সেটা হচ্ছে যে আপনি কিন্তু যদি বিজনেস করে থাকেন সেক্ষেত্রে কারেন্ট অ্যাকাউন্ট তো বিজনেসের অ্যাকাউন্ট, সেখান থেকে আপনি খরচ করবেন না, তবে সেখানে আপনার কিছু অ্যামাউন্ট দেখান। তবে সবচেয়ে বেশি অ্যামাউন্ট যেখানে দেখাবেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট, যে টাকাটা দিয়ে আপনি একা অথবা আপনার ফ্যামিলি সহ ভ্রমণ করে আসতে পারবেন। পাশাপাশি অনেকের আছে সঞ্চয়পত্র আছে বিভিন্ন ব্যাংকে, অনেকের আছে আপনাদের এফডিআর আছে, অনেকের আছে travel insurance, sorry health insurance, অনেকের হয়তো নানান ধরনের অ্যাসেট আছে, অনেকে হয়তো রেন্ট পেয়ে থাকেন। এই সব কিছুই আপনি কাভার লেটারের মধ্যে সম্পূর্ণরূপে মেনশন করে আমি বলবো যে বিজনেস করলে তিনটে অ্যাকাউন্টে আপনি দেখেন, একটা সেভিংস, একটা কারেন্ট, আর যদি আপনার কাছে দু একটা এফডিআর থাকে সেগুলো। আর যদি আপনার কাছে সেভিংসে অনেক টাকা থাকে, কারেন্টে কিছু না থাকে, সেক্ষেত্রে কিন্তু তেমন অসুবিধার কারণ হওয়ার কথা না, because business অ্যাকাউন্টে টাকা অনেক সময় নাই থাকতে পারে, এটা খুবই স্বাভাবিক। আর এফডিআর এর যে বিষয়টা আছে, এটাও কিন্তু আপনার যে একদম ম্যান্ডেটরি আপনার ওখানে থাকতেই হবে কনফার্ম তা কিন্তু নয়। এটা আপনার জাস্ট একটা ব্যালেন্স করবেন যে আপনি কত টাকা দেখাচ্ছেন। সেভিংসে যদি বেশি হয় কারেন্ট একটু কম দেখালেন, আবার কারেন্ট একটু বেশি হলে সেভিংসে চাইলে একটু কমও আপনি চাইলে দেখাতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদের একটা ধারণা হয়েছে। আর এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলবেন। পাশাপাশি পুরো ফাইলটা প্রসেস করাতে চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।